হ্যালো জি ভাই আসসালামু আলাইকুম হ্যাঁ ওয়া আলাইকুম আসসালাম আপু আমি এই যে একটা সাক্ষাৎকার নিব আমি কিন্তু রেকর্ড করছি আগেই বলে রাখি রেকর্ড করছি আমি আপনার ওই যে পরিচয় তো অবশ্যই গোপন রাখব যেটা এত দিন ধরে রেখে আসছি তো আমি जस्ट জানতে চাই যে যে আপনার দলেরই আরেকজন নারী নেত্রী তার নাম উল্লেখ করে আবার অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে উনি আবার বলল যে উনি সেই নারী নয় তা আপনি যদি আপনার মুখে আরেকবার বলেন যে উনি আসলে সেই নারীটা নয় তাহলে মানুষ সেটা বিশ্বাস করবে আমি দায়িত্ব নিয়ে বলছি তাসলবা জেবিন এই নারী কণ্ঠটি নয় অন্য কেউ যতক্ষণ পর্যন্ত না বিষয়টা ক্লিয়ার হচ্ছে স্পষ্ট স্পষ্ট হচ্ছে মানুষের কাছে ততক্ষণ পর্যন্ত এনসিপির কোনো নারী নেত্রীকে নিয়ে এমন ভাবে আঙুল তুলে না এতে করে তাদের ব্যক্তিগত জীবনে প্রভাব পড়ছে জি তো এখন একটা বিষয় আমি জানতে চাই আপনার কাছে যে সারোয়ার তুষারের বিরুদ্ধে প্রাথমিক ভাবে তারা যে অ্যাকশনটা নিল আপনার দলের পক্ষ থেকে আপনি কি এতে সন্তুষ্ট ট্রুলি আমি এটাতে সন্তুষ্ট না বিকজ এর আগে আমরা দেখেছি যে হান্নানের ক্ষেত্রে কি হয়েছে একটা শোকজ দিয়েছিল এরপরে আবার হান্নান তার মতো করে সে কাজ করে যাচ্ছে তো এই শোকজটা হচ্ছে এক ধরনের মানে দেখানো লোক দেখানো যে করেছে এর পরে যদি এটা সত্য হয় তাহলে এই সকজটা মানে কিছু না মানে এটা কিছু না আমরা মানে এরকম এটা থেকতে চাই না আচ্ছা আচ্ছা আরেকটা বিষয় আপনি জানেন যে আমরা একটা পুরুষতান্ত্রিক সমাজে বাস করি তো এখানে আমি দেখলাম যে আপনার এই অডিও গুলো ভাইরাল হওয়ার পরে সেখানে কমেন্ট সেকশনে দেখলাম যে কেউ কেউ লিখেছে যে এই নারীরও তো দোষ আছে উনি নিশ্চয়ই তাকে অতটুক প্রশ্রয় দিয়েছে বলেই সে এ ভাবে তার সাথে কথা বলার সাহস দেখিয়েছে আপনিও কি তাই মনে করেন যে আপনার কথাবার্তার সময় কখনো এরকম কিছু হয়েছিল বা এমন কোনো ইমপ্রেশন এই সরওয়ার তুশার পেয়েছে যার জন্য সে এরকম একটা মানে কথা আপনাকে বলা সাহস পায় আপনার কি এখানে কোনো ভুল ছিল আপনার কি মনে হয় ও আমো ভুল আমি মানে নামটি না আপনি আপনি কি সরওয়ার তুশার কে আসলে ওই ধরনের মানে প্রস্রয় দিয়েছেন আপনার মনে হয় যে না এতটা মানে এভাবে সে কেন আপনার সাথে কথা বলার মানে ধৃষ্টতা দেখালো আমি কেন দিব মানে আমাকে কেন বলছেন আমি কেন প্রশ্রয় দিব আচ্ছা নাই এটা আমি বলছি আমার ওই দর্শকদের অনেকের কমেন্ট দেখলাম তো মানে ওখানে এরকম কমেন্ট এসেছিল আর কি নিশ্চই আপনি হয়তো তাকে এরকম কোন প্রশ্রয় দিয়েছেন বলেই সে এভাবে আপনার সাথে কথা বলতে সাহস দেখিয়েছে আমার সঙ্গে না প্রথমত দ্বিতীয়ত হচ্ছে যেকোনো নারীর যদি এই নারী যে এই নারীটি যার সাথে এই ঘটনাটা ঘটেছে বেসিক্যালি কোনো নারীর ক্ষেত্রে কোন ব্যবহার তার পোশাক পরিচ্ছেদ তার ওয়ে অফ টকিং এসবের উপরে বিচার বিবেচনা করে আপনি এ ধরনের প্রস্তাব দিতে পারেন না এটাকে আমি সহমত জানাচ্ছি না যদি মানে ওই রকম সিচুয়েশন হয় মানে দুজনের সম্মতিতে কোনো কিছু ঘটে তাহলে তো সেই মেয়েটি ওই কথাগুলো ওই কথোপকথন রেকর্ডে রাখবে না আর বারবার বলছিল এটা খুবই জঘন্য এরকম বলছিল তাহলে এই মেয়েটা তো জঘন্য শব্দটা ব্যবহার করবে না তাই না তার মানে তাকে একসেপ্ট করবে বা আরো মানে মানে স্পন্টেনিয়াসলি তার সাথে কথা বলবে সে তো স্পন্টেনিয়াস ছিল না তো এই কোনো নারীর মানে এই যে এই কথাগুলো যে বলে না আমরা যে আমরা যে নতুন রাষ্ট্র নতুন ব্যবস্থা নতুন স্বপ্ন নিয়ে দেশ গড়ার কথা বলি আপনি তখনই নতুন রাষ্ট্র করতে পারবেন যখন আপনার মধ্যে নতুনত্ব থাকবে আপনাদের মধ্যে আপনারাই তো হচ্ছে একটা নারী যে ভিকটিম তাকে চরিতার্থ করলে তার পোশাক বিচ্ছেদ হাবি যাবি এগুলো নিয়ে কথা বললে ওই ক্রাইমটা কিন্তু ধামা চাপা পড়ে গেল। তার মানে আপনি নারী নারীকে নিয়ে যখন এ ধরনের কথা বলছেন বা বুলিং করছেন বা ওই নারীর কণ্ঠটা কার হতে পারে সে কেমন পোশাক করেছে তার চরিত্র কেমন হতে পারে তার লাস্ট তার জীবনযাপন কেমন হতে পারে তার কয়টা হাসবেন্ড তার কয়টা বয়ফ্রেন্ড এগুলো যদি আপনি চিন্তা করতে থাকেন তাহলে ওই যে ক্রাইমটা এবং ওই ক্রিমিনালটা ওইটা ধামা চাপা পড়ে যায় তো আমি বলবো যে আপনারা যদি ক্রাইমটাকে না চান সমাজে তাহলে নারীকে নিয়ে বিশ্লেষণটা পরে করেন যখন আপনি নারীটাকে এরকম একটা কুপ্রস্তাব দিচ্ছিলেন তখন আপনার কোথায় ছিল এই প্রশ্ন যে মেয়েটার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি মেয়েটা কি ধরনের পোশাক পরে মেয়েটার চরিত্র কেমন এই মেয়েটার লেখাপড়া কি তখন তো চিন্তা করেন নাই এখন আপনি কুপ্রস্তাব দেওয়ার পরে যেটা জনসমূহকে এসছে এর পরে আপনি চিন্তা করছেন যে এই মেয়েটা বেসিক্যালি কেমন একে কুপ্রস্তাব দেওয়া যায় কিনা এটা পরে কেন এটা আগে না কেন আরেকটা বিষয় আমাদের এই কমেন্টস সেকশনে আমরা এরকমও কমেন্টস পেয়েছি যেখানে বলা হচ্ছে যে আপনাকে নাকি এনসিপিতে ইমপ্ল্যান্ট করা হয়েছে যে কোনো একটা স্বার্থান্বেষী গোষ্ঠী আপনাকে ইমপ্ল্যান্ট করেছে যাতে আপনি এখানে ঢুকে এই দলের ভেতরের কাউকে নিয়ে এরকম একটা কিছু করে তাদের দলের চরিত্র হনন করবেন বা দলের নেতাদের চরিত্র হননের একটা কিছু করবেন মানে আপনাকে ইমপ্ল্যান্ট করা হয়েছে এরকমও কমেন্টস দেখলাম কেউ কেউ করেছে এটার জবাবে আপনি কি বলবেন হ্যাঁ এটা তো খুবই ইজিয়েস্ট একটা মানে ওয়ে আউট মানে হচ্ছে যদি কাউকে মানে মানে গাছ গাছ ছাড়া যদি যায় তাহলে তাকে কি বলা যায় যেমন বলা হচ্ছে আমি রয়ের রেজেন্ট বলা হচ্ছে আমি বা বিএনপি আমি কথা পাস করার জন্য ঢুকেছি এই ইউকে আমি ধরনের অসংখ্য কথা আমার কমেন্টে আসছে আমাকে অনেকে ফোন করছে বাট আমি তো এদের সাথে যুক্ত না আমাকে এই ধরনের কথাগুলো শুনতে হচ্ছে নট অনলি আমাকে আমার মনে হয় দাসনোবাকেও এই জিনিসটা ফেস করতে হচ্ছে বা অন্য নারীর ক্ষেত্রেও সেম জিনিসটা ঘটছে সো কাউকে রয়ের রেজেন্ট বানানোর আগে আগে ইনভেস্টিগেশন করেন আফটার ইনভেস্টিগেশন সেটা সে যদি প্রমাণিত হয় তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেন আপনি আগেই একটা তকমা লাগিয়ে দিলেন দিস ইস ভেরি রেডিকুলাস আচ্ছা শেষ প্রশ্ন করতে চাই আপনি কি এর কি এই দলে থাকবেন বা আপনি কি আশাবাদী যে এই দলকে এই দলে যে যোগ দিয়েছিলেন যে আশাবাদ ব্যক্ত করে যে একদিন এই বাংলাদেশের একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে এরকম একটি দল ভূমিকা রাখতে পারে তো নিশ্চয়ই আপনার আশা ভঙ্গ হয়েছে তো এরপরও কি এই দলের সাথে আপনি থাকবেন আগামীতে ভাইয়া আমি আমি তো রাজনীতিবিদ না আমি আমার ব্যাকগ্রাউন্ড রাজনীতি না আমি কখনো রাজনীতি দেখি নাই বুঝি নাই আমার ফ্যামিলি কেউ রাজনীতি করে না আমি আন্দোলন থেকে উঠে আসা একটা মেয়ে আমি এই গণবুত্থানের চেতনাকে ধারণ করি সেই জায়গা থেকে এই আন্দোলনে যুক্ত হওয়া যতক্ষণ পর্যন্ত এনসিপির মোরালিটি ঠিক থাকবে সমাজে রাষ্ট্রে ততক্ষণ পর্যন্ত আমার এথিক্স ওদের সাথে থাকবে যখনই আমি দেখবো যে ওরা ওদের মোরালিটি ভেঙে চুরমার হয়ে গেছে সাথে সাথে আমি ওখান থেকে চলে যাব আমিও না আমার মনে হয় আমার মতো অনেকেই এখান থেকে চলে যাবে মোরালিটিটা নষ্ট হলে তাহলে আপনি এখনো মানে সিদ্ধান্ত অনর আছেন যে এই দলের সাথে আপনি থাকবেন আপাতত আমি অবজারভেশনে আছি আমি দেখতে চাই এটার শেষটা কোথায় হয় যেহেতু তুষারের বিষয়টা সামনে এসছে এই কনভারসেশনটা যদি মেয়েটা যদি মানে আসলেই ভিক্টিম হয় আর ছেলেটা যদি দোষী হয় তার পরিপ্রেক্ষিতে এনসিপি কি পদক্ষেপ নেয় ওইটার উপরে কি করব না আর আমি এনসিপি কে নিয়ে সমালোচনা করব কি করব না দেখা যাবে আমি নিজেই এনসিপি এগেন্সটা দাঁড়িয়ে কথা বলা শুরু করেছি আবার দেখা যাবে আমি এনসিপি পক্ষে দাঁড়িয়ে কথা বলা শুরু করেছি যে তোমরা ভুল করেছো এনসিপি ঠিক আছে আমি আমি এটা এটা সিচুয়েশনের উপরে ডিপেন্ড করছে